মামা কি রান্না করবে?
কি বাবা?
কি রান্না করবে?
হ্যাঁ,
পেছনে দেখো।
পেছনে কি দেখবো?
ও কি রান্না হয়েছে?
পেছনে পেছনে টমি।
খুদের ভাত। আর তোমার বম্মা কত সুন্দর খারকোল পাতা নিয়ে এসছে, টক শাক, এগুলো রান্না করবো, বুঝেছো?
কি
তুমি খাবে তো?
হ্যাঁ
তুমি টক শাক খাও?
পারলে
খাও না?
দুই বোনকে দুটো শাক দিয়ে বসে গেছে দুই বোন। পিয়া টক শাক নিয়ে বসে গেছে, আর মনা খারকোল পাতা নিয়ে বসে গেছে, আর আমি খুদের চাল নিয়ে বসে গেছি।
পেনটা কোথায়?
আমি খুদের ভাত রান্না করবো আজকে।
আমার পেনটা কোথায়?
মেঘলা মেঘলা সকালটা, গুড়ি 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 বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
বৃষ্টি হবে মনে হচ্ছে। এই মেয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে।
সকালবেলা আজকে খুদের ভাত খাবো।
কি মজা, আজকে বৃষ্টি হচ্ছে বাইরে।
তাহলে দেখুন বলতে বলতে কিন্তু বৃষ্টি নেমে গেল, আর আকাশে মেঘটাও হয়েছে। টমি টমি কি করিস তুই এখানে শুয়ে শুয়ে?
টমি এইখানেই ছিল।
ওর গরমে ভালো লাগছে না,
হুম,
হ্যাঁ,
ওর গরমে ভালো লাগছে না, আমাদের ঘরে এত গরম লাগছে।
তোমার গল জল গরম হয়ে গেছে?
হ্যাঁ, আলু দিয়ে দিচ্ছি জলে, এবার চালটা দিয়ে দেবো।
হ্যাঁ দাও।
হ্যাঁ,
বাবা একটা পেন দাও।
হ্যাঁ দি।
তাড়াতাড়ি দিতেই হবে, আমার সোনা পড়াশোনা করছে, আমি তাড়াতাড়ি রান্না করছি আর আমার ভাই পড়াশোনা করছে।
কি পড়াশোনা করছে দেখ, কখনো শুয়ে পড়ে কখনো বসে পড়ে, আর বলছে পেন দাও। এই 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 লেখা কে কে লিখেছে এখানে?
আমি।
এখনই লিখলে?
হ্যাঁ
তা তোমাকে পেন দেবো?
হ্যাঁ,
পেন লাগবে এখনই?
বাবু বলে
এইবারে দাগই পড়ছে না।
ওই পেনে দাগই পড়ছে না,
এই একবার দাগ পড়ছে, একবার দাগ পড়ছে না।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ভালো কলম দাও।
দেখো তো এইটাই দাগ হয় নাকি দাদু?
ওকে রুল কিনে দিতে হবে।
দেখো তো ওইটা দাগ হয় নাকি দেখো।
সব কিনে দেবো, রুল কিনে দেবো, রং
তা হচ্ছে।
হচ্ছে?
পেন্সিল কিনে দেবো।
ও কি লিখছে?
হ্যাঁ লেখো, এখন লেখো।
কি লিখেছে বাবা?
কি কি লেখছো বলো, কি কি লিখছো এখানে?
আরে বা, এই এইগুলো দেখে দেখে লাগছে।
কোনগুলো দেখে দেখে লিখছো?
এই হ্যাঁ।
এই যে বইয়েরগুলো? বেশ লেখো।
আরে দাদা, কি রান্না হয়েছে?
এই যে রান্না হচ্ছে, আমি তাড়াতাড়ি করছি, তুমি পড়াশোনা করছো না, তুমি খাবা, আমি তাড়াতাড়ি রান্না করছি।
তো খিদে পেয়েছে আমার। এক পাতা আমার লেখা শেষ করতে পারবো।
এই তাই, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে সবাই পড়তে আসবে, সবাই পড়তে আসবে।
হ্যাঁ, সবাই পড়তে আসবে?
হ্যাঁ।
ও ঠিক আছে।
প্রিয়া প্রিয়াকে আঁকারও শেখা শেখাবে,
ঠিক আছে।
আঁকাও শেখাটা ধরতে পারছে না। হয়ে গেছে মা ভাজা?
এই তো ভাজা হয়ে গেছে, আর আমার ভাতটাও দেখি, ভাতও হয়ে গেছে।
দাও আমি বেটে নিই। কি সাদা ধবধবে খুদের ভাতটা।
তুই বসে গেছিস বাড়তে?
হুম, আমি শিল্পটা নিয়ে ধুয়ে বসে গেছি, শাকটা বাটবো।
রাজ খাবে নাকি ফোন করো।
রাজবাড়ি আছে। আমার ভাজা হয়ে গেছে প্রায়, আর মনা এদিকে বাটার জন্য রেডি হয়ে গেছে।
এবার বাটবো দাও।
দাঁড়া একটু ঠান্ডা হোক, গরম গরম কড়াই তুলে দেবো।
বলছে বাটা ভাজতে ভাজতে হয়ে গেছে, এত ইয়ে হয়ে গেছে না।
কচি কচি ছিল শাকটা সুন্দর।
এই লাস্ট, আর বাটবো না, দুবার বেটেছি।
সকাল সকাল খুদের ভাত খেতে খেতে বসে গেলাম। আর এই খুদের ভাতটা খেতে খুব সুন্দর লাগে সকালবেলাতেই। এখন খাচ্ছি তো সারাদিনই খিদে পাবে না এমনই ভাত।
বাবু চলে আয়, এখানে খাবি।
তা আমি আমি তো আর টক শাক খেতে পারবো না, যেহেতু আমার একটু পিস পড়েছে, ওই জন্য খেতে পারবো না। তা ওই ঘাড়ফলের পাতা বাটা এটা দিয়েই খাবো আজকে। আর ওই যে আলু সিদ্ধ আছে আর শুকনো লঙ্কা। তো সকালবেলার খাবার কিন্তু সত্যি এটা কিন্তু খুব ভালো একটা খাবার।
বাবু আয়।
এই খাবারটা সব দিনই ভালো লাগে খেতে, কিন্তু একটাই অসুবিধা, সারাদিন জল খেতে হবে আর হচ্ছে খিদে পাবে না কিন্তু আর।
তাহলে রোজ খুদে ভাত খাবা, খিদে পাবে না, না সকালবেলায় খাবা, সারাদিন খাবা না।
যাই হোক ভালো খাও তুমি খুদের ভাত।
হুম।
আমার জন্যই বানিয়েছে, আমি বলেছি বলেই বানিয়েছে।
জামাইবাবু কালকে বলো না,
এবার জামাই ষষ্ঠীতে, জামাই ষষ্ঠীতে খুদের ভাত করলে ভালো হতো না মা?
হ্যাঁ,
জামাইবাবু কালকে বলো না খুদের ভাত খাবো,
চলে আসো তান্না,
আমি এখানটা
ওই জন্য কালকে রাত্রে আমি খুদ কিনে নিয়ে এসেছি বাজার থেকে।
এই আমি খাবো না, আমি খেলবো,
এটাই বসো।
দেখলাম যে আমাদেরও খাওয়া হবে সঙ্গে, এমনি তো খুদ ভালো খাই।
খেলবো, আমি এখন খাবো না,
হ্যাঁ
কেন তুমি খাবে না? এই তারটাতে কি করবে তুমি? টানাটানি করছো, কি করবে তুমি এটা দিয়ে?
আমি খেলবো, আমি খেলবো।
দেখবে খেলবে তোমার খেলা তো। বসেছিস, খেয়ে দেখ তো কেমন বেটেছিস তুই।
হুম,
একদম এমন করে কাটাবো।
ভালোই লাগছে।
শুকনো লঙ্কা না মাখালে ভালো লাগবে না।
তুমি খাও বাবা, তোমরা ঝাল খেতে পারো, আমি আবার ঝাল খেতে পারি না।
আবার এই যে কড়ার তলাতে একটুখানি পোড়া পোড়া লাগে, এইটা কিন্তু আরও খুব সুন্দর লাগে,
হুম,
মাসি দেখো তোমার জন্য।
দারুণ লাগে খেতে এইটা।
মাসি
আমার কাছে তো ভালো লাগে, এখন কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে এইটাই খুব ভালো লাগে।
ওটা ভালো লাগে না, সে লাস্টে একবার মচমচে গোলা রুটির মতন উঠে যায় না একটা।
আমার এটাও ভালো লাগে, এটা তো শক্ত শক্ত তো, তলারগুলো শক্ত হয়ে গেছে, এই জন্য ভালো লাগে।
মাসি তুমি এটা অনেকদিন আগে কিনেছিলাম না?
ও গ্রিন খাবে, তার মানে বাটা, ও আলু দিয়ে খাবে না।
ও গ্রিন ভাত খাবে, শাক ভাজা বলতে পারে না। এই নাও, ওকে একটু তুলে দাও তো বাবা।
টক গ্রিন খাবে না?
না এটা খায় ভালো,
হ্যাঁ
খারকোল গিরিং।
টক ভাত খায়, ও টক ভাত ভালোবাসে।
হ্যাঁ চলে আসো।
টক ভাত বাবু,
দাঁড়াও দাদু, এটা
ও টক শাক গাছ আছে এখানে কারোর বাড়ি?
গুটিয়ে নেবে? আমি গুটাবো, যাও যাও তুমি,
না আমি
নিবি,
তুমি খেতে বসো আগে।
হ্যাঁ তাহলে একটা লাগাবো,
লাগাবি? মা দিদারে বললেই তো দিদা নিয়ে আসতো। আমাদের বাড়ি কত সুন্দর ছোট ছোট চারা ছিল।
আমাদের দেখো ওই যে উপরে ফুল গাছের উপরে একটা বড় টক শাকের গাছ আছে।
তাহলে মাকে লাগাবো।
ওদের সেই ফুল ওদের সেই লাল লাল ফুল ফোটে, ওটাও নিয়ে যেতে পারিস চারাটা, পুকুর পাড়ে লাগাই দিবি।
ওই সাদা টক শাক নেবো না, এই লাল টক শাক। ওইটা না, ওইটা ভালো লাগে না, ওই শাক ভালো লাগে না।
টক শাক, টক শাক কিন্তু দুই তিন রকমের আছে।
আমি নেবো এই যে, হ্যাঁ এই যে এই টক শাকটাই ভালো লাগে আমার।
তোর ওই যে মা বাড়ির যে টকটা, এই টকটাই ভালো, এটাই অরিজিনাল টক শাক।
হুম
তুমি তো খেতে পারবা না, তাহলে সেলাইটা পাকবে।
তুমি একটু দেখো, ওকে একটু তুলে দাও না বাবা।
কিছু পাতা রেখে দাও
কোথায় রাখবো? শ্বশুর বাড়ির থেকে আবার আসবে তখন খেয়ে।
ফ্রিজে। সত্যি টক শাকটা তো খেতে ভালো লাগে খুদের সাথে, কিন্তু আমার খাওয়া যাবে না, কারণ খেলেই তো পাকবে, তার জন্য খাবো না, পরে এনে খাবো আমি। সকালবেলা তো খুদের ভাত খেয়েছিলাম, তাই খুদের ভাত খাওয়ার পর না খিদে লাগে না। তা আজকে অনেক লেট করে ভাত খাচ্ছি তার জন্যে। তা আজকে কী কী রান্না করেছো?
তোমার কি রান্না হয়েছে?
এই যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে আর মাছের ঝোল।
লাউ, কি মাছের ঝোল ওটা?
এ পুকুরের কি মাছ তখন ধরে নিয়ে আইছে।
Glass carp.
Glass cup
Glass carp,
কাকার পুকুরে
মানে রুই মাছ না?
ওই রুই মাছের মতনই।
রুই মাছ অত একটা না, কমই বড়।
তা কি বলবো, খিদে লাগেনি তো এখন কিছু খেতে হবে, না খেলে হবে না, কেননা বিকালবেলা আরও বেশি খিদে লেগে যাবে। তার জন্য এখন সবাই কিছু কিছু ভাত খাবো, কারণ লাউ তরকারি মাছের মাথা দিয়ে আর হচ্ছে ওই মাছটা দিয়েই, মানে এরই নাকি বললে গ্লাস কাপ, গ্লাস কাপ মাছ দিয়ে একটা ঝোল রান্না করেছে, সেটা আমরা এখন খাওয়া দাওয়া করবো সবাই।
হুম লাউটা ভালো হয়েছে, লাউয়ের তরকারিটা ভালো হয়েছে।
হুম,
আজকে আমাদের অনেক ভাগ্য ভালো যে আমার জামাইবাবু আজকে দুইবার ভাত খাইলো আমাদের বাড়ি।
প্রিয়া একটা দামি কথা বলছে।
আবার রাত্রেও খাবে,
হ্যাঁ,
খাও তো না, এমন জায়গায় যাবে আবার না ইয়ে নাই, গ্যারান্টি নেই।
তাহলে তাহলে আজকে দুবার খেলো, তাই তো সকাল আর এখন।
যাও।
প্রিয়ার মাথায়
তা তরকারিটা খারাপ হয়নি, ভালো হয়েছে। এখন ঝোলটা কেমন হয়েছে বলতে পারবো না।
ফ্যানটা আবার কেমন হয়েছে? মাছের ঝোলের কালারটা তো হেভি হয়েছে। মা আমাকেও দিয়ে দাও, অল্প একটু ঝোল দাও, ব্যাস।
তোমার দিদি আমার মাখানো দেখছে এখানে।
ভাত মাখা তখন হাসি পায়।
আমার কাছে লাভ তরকারিটা ভালো লাগে, ভালো লেগেছে খেতে।
কেমন হয়েছে?
বলো,
খাসির মাংস ঝোলের মতো মনে হচ্ছে।
খাসি মাংসের ঝোল?
ভালো সুইচ বানিয়েছো।
হ্যাঁ, তোমার জন্য ওই দূরে রাখা হয়েছে লাইটের সুইচটা।
কেমন হয়েছে?
না না,
টাটকা মাছ খেয়ে বোঝা যাচ্ছে। তুমি ধরেছিলে মাছটা নাকি কাকা ধরে রেখেছিল?
মানে অল্প কটা ভাত
ঠাকুমা ধরেছিল,
ও ঠাকুমা
ঠাকুমা একটাই মাছ ধরেছে।
সেটা পার্সেল করে পাঠিয়ে দিয়েছে।
ঘুমাতে ভালো লাগে না।
তোমরা কি দেখো? হ্যাঁ
এই গাছটা কেটে দিলাম বুঝলা।
কি দেখো?
ভিডিও দেখছি, তার না ভিডিও করেছে তাই।
কেন কাটবা?
এই গাছের এই পাতাগুলো হয় লাল লাল পাতা।
তো লাল হয়, শীতকালে লাল হয়, আর এই গরমকালে এরকম না কাটবা না, থাক থাক থাক।
না না, সারা সারা সিজন তো লাল থাকার কথা। তাহলে এইখান থেকে কেটে দিই।
তোমার সন্ধ্যাবেলা তোমার এখন আর গাছ কাটতে হবে না, ছাড়ো। মানে রেডি থাকে কাটার জন্য, লাগানোর জন্য রেডি, আবার কাটার জন্য রেডি।
এইগুলো সব লাল লাল পাতা হয়, সেগুলো হচ্ছে না কিছু না।
লাল পাতা শীতকালে হবে, দেখবা শীতকালে লাল হবে।
হ্যাঁ, শীতকালে লাল হবে বললেই হয়ে গেল।
হ্যাঁ বললে হলো না, কি করলে হলো, তা থাকুক দেখাবো।
হ্যাঁ, এখন যেহেতু লাল পাতা বেরোয় তো,
এই লোকটাকে আমি কি দিয়ে বুঝাবো? বলছি যে শীতকালে লাল হয়, আর গরমকালে গরমের জন্য সবুজ হবে।
তাই কাছে কিনেছে সারা বছরই লাল পাতা হবে উপর দিয়ে।
না না, কোনোদিনও লাল হবে না। এই যে লাল লাল রয়েছে, ওই যে লাল লাল।
যেটা ভালো লাগে কিনে নিয়ে চলে এসো।
তাহলে এইগুলো দেখো তো কত সুন্দর। এই এই গাছ, এটা দেখো, এটা দেখো,
ওইসব না কেটে ড্রাগন ফল গাছটা কাটো।
হ্যাঁ
ড্রাগন ফুল তোর কাকা বলে গেছে ড্রাগন হবে, এখন কাটিস না।
কবে হবে? এই বলে খাইতে পারবো?
এই দুটো কেটে দিলাম।
হ্যাঁ কাটো, চাটনি হবে।
কবে?
তান্নাকে কাটতে দাও।
তার না, তার না গাছ কেটে দেবে পুরো।
ও হাতে দাও।
এনে এনে
এগুলো কি?
লঙ্কা আমার ভাইয়ের হাতে দেবে না।
হ্যাঁ, ক্যাপসিকাম না
ক্যাপসিকাম।
চিকেন রান্না করবো না?
আজকে
আমি আজকে এই গাছটা কাটবো।
কোনটা?
এই গাছটা।
হ্যাঁ, দাদু ওইটা কাটতে গেছে, তুমি ওইটা কাটতে যাও।
তোমার দেখা দেখে ও কাটার কথা বলছে।
হ্যাঁ, আজকে রথ না?
না আজকে না, আমরা তো ভাবছি আজকে, এখন সবাই বলছে কালকে।
কালকে রথ?
হুম
তাহলে রথ কবে হবে?
একদিন পিছায় গেছে। কালকে।
কালকে, আগামী কাল। পেয়ারা খাচ্ছ? আমার পেয়ারাটা
না, কাকুলি দিয়ে গেল।
কি করো, একটু চা করলে না তো একবারও?
কাকুলি একটা
চা করে দাও একটু, চা খাই, একটু চা খাই।
চা খাবা
কারণ সেই দুপুরে ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর তো আর কিছু খাওয়া হয়নি। এত সময় রেস্ট নিলাম, কি খেলাম ভাত খাওয়ার পরে?
না?
কি খেলাম আমি? প্রত্যেকদিন চা করে দেয়, আজকে চা করেনি। আজকে সবাই মনে হয় বসে বসে কিছু আলোচনা করছে মনে হয় নিজেরা নিজেরা। চলো চলো চা করে দাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কি আলোচনা করছি মানা বলতো?
আমি যখন নিন্দা মন্দ করছিলাম আমরা।
আমার আমার নিন্দা বন্ধ
হ্যাঁ তাই তো বোঝাচ্ছ তুমি। শুকাইছে নাকি একটু?
শুকিয়েছে না? কালকে কাটতে যাবো, কেটে নেবে কালকে।
অনেকটাই শুকায় গেছে, কোনো অসুবিধা নাই।
টাইম দিয়েছে কি তোমাকে?
হ্যাঁ, কালকে সাত দিন হয়ে গেল তো নাকি?
কি করে কালকে সাত দিন হয়?
তাহলে
হ্যাঁ কালকে সাত দিন হয়, আট দিন হবে বুধবারে।
কালকে সাত দিন হয়েছে, সাত দিনই কাটতে বলেছে, তাহলে কেটে দেবো কালকে।
কি করে টান দিয়ে ফেলে দাও না
আরে এই যে এই যে সুতোটা ধরো না, এইটা এটা না কোনো সময় কোনো সুরসুর করে, আর এরকম ধরে টান দিতে চায় তখন একটু লাগে, তা খুলে ফেলে দিই।
চোখের উপরে আবার এইখানে ঝুলতেছে সুতো ধরে।
রাষ্ট্রিকা।
আমার মুখটা তো মুখটা তো দাগ হয়ে গেল।
কি শুকনো বিপদ হয়ে গেল না?
এই যে এইটা কিন্তু এই কালো, এই কালোটা যে কতদিনে সারবে কে জানে।
তাও বাবা অল্প ভাগ্য ভালো রাস্তাঘাটে কিছু হয়নি, একটা ইয়ের সামনে হয়েছে। টমি ঘরে আসো, টম টম
এই তো হচ্ছে।
তাতে দাও।
বাবার তর্স হয়েছে।
নিজে নিজে তোমার নাতি দেখো নিজে নিজেই দুধ গুলাচ্ছে আজকে, বাটিতে নিল, শুধু শুধু খাবে।
হুম,
আবার এই যে এইখানে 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 দাদা, এইখানে দাও, গিলাসে দাও, আর এক চামচ দাও।
ওখানে না, ওই বাটিতে খায় না।
আর বেশি পরিমাণটা খাওয়া হয়ে যাবে, শুকনো খাচ্ছে।
ব্যাস, আর না না, ওগুলো তো বাজার যাবে।
তাহলে এখন এই সন্ধ্যার সময় চা পেলাম, চা খেয়ে একটু বাজারে যাই, বাজার থেকে ঘুরে আসি।
আর না, ওটা নষ্ট, পেটে পেট খারাপ করবে।
মানে বাজারে গেলে একটু মাইন্ডটা একটু ফ্রি হয়, এই আর কি। বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করা যায়, তাদের সঙ্গে একটু আড্ডা মারা যায়, গল্প করা যায়, চায়ের দোকানে চা খাওয়া যায়। তাহলে এখন চা খাই বাজারে যাব। আর ভিডিওটা এখানে শেষ করলাম। আপনাদের সঙ্গে দেখা হবে খুব ভালো একটা ভিডিওর, আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন।